অবরোধ নিষিদ্ধ লিখেছেন তেজস্মিতা মূর্তচা পর্বতী পুলিশ এলো স্থানীয় মানুষজন অভ্যস্ত হতে মানুষজন গাজীপুরকে যেমন শিল্প এলাকা বলা হয় এটাও তবে রাজনৈতিক ও প্রশাসনিক এলাকা বটে পুলিশের আনাগোনা চলতে থাকে জয়কে নিয়ে থানা পুলিশের ওসি বিলাল আহমেদ ঢুকলেন পরিত্যক্ত বাড়িটাতে এখানে নাকি কিছুদিন আগেও লোক বাস করত তাদের ব্যাপারে বিশেষ জানাশোনা নেই কারো এখন আর তারা থাকে না কবে গেছে সেটাও জানা নেই কারো অসহ্য দুর্গন্ধ ঘরটাতে লাশ পচা গন্ধ এখনও সেই সকল নেশাদ্রব্যের অবশিষ্টাংশ পড়ে আছে চটের বস্তা এবং মাদুরের ওপর সকলে নাকে চেপে ধরে ভেতরে ঢুকল শুধু জয়বাদে কনস্টেবলরা ঘরের এক কোণে ছাদের নিচে ভেতরের কর্নিশের ওপর থেকে মোড়ানো মানব দেহের মতো বস্তাটা নামাতে শুরু করলো বেলাল সাহেব গেলেন বেকারি কারখানার সেই পাতাগুলোর কাছে তিনি দেখে যতটুকু বুঝলেন রক্তপুজ পড়ে আছে মনে হচ্ছে কারো দেহের পুরনো ক্ষত ড্রেসিং করা হয়েছে কিন্তু যে জিনিসটা বেলাল সাহেবকে হরণ করে তুলল সেটা হলো সত আঠারো ধরনের অফ হোয়াইট পদার্থটি হুট করে ওনার মাথায় জিনিসটা দেখে যা এলো তার কোনো ব্যাখ্যা খুঁজে পেলেন না কবির কিছুক্ষণ পর্যবেক্ষণ করে অবাক হয়ে জয়কে জিজ্ঞাসা করে ভাই ওটা কে না মানে আমি যে দেখছি আপনিও কি তাই দেখছেন তুই কি দেখছিস আমি তো একটা সুন্দর মেয়ে দেখতে পাচ্ছি যাকে আমার এই মুহূর্তে বিয়ে করে ফেলা উচিত এই মুহূর্তে রসিকতা জয়ের কাছে আশা করা যায় কবির কিছুক্ষণ চুপ রইল ফরেন্সিকের কেউ আসবে বোধ হয় বেলাল সাহেব বাইরে অপেক্ষা করছেন জয় কবির এবং কনস্টেবল ঘরের ভেতরে কবির কৌতূহল দমাতে না পেরে ফের জিজ্ঞাসা করে ভাই এই মার্ডারটা কে করছে আপনি আপনি কি করে চান এখানে লাশ আছে না মানে আপনি ভাই খুনটা আপনি করছেন না প্রশ্ন একটা একটা করে কর সব জমাট বেঁধে যাচ্ছে মাতার ভেতরে কবির চুপ রইল কিন্তু বেশিক্ষণ পারল না পুনরায় চিকিৎসা করল। তাহলে কি করছে তা জানেন এতক্ষণ জানতাম না এখন জানতে পারলাম আমার মনে হয় আপনি আগেও জানতেন জয় হাসল তাই নাকি মানে বেশ জোরে বলে ফেলেছিল দ্রুত গলা নামিয়ে বলল কবির মানে বুঝিনি আপনি আবার কি করতেছেন ভাই হামজা ভাই আপনারা দেখে রাখতে বলছে এবার কিছু হইলে আমার ছাড়বে না কানের গোড়ায় প্যান প্যান না করে ওই জিনিসটা অল্প একটু আঙুলের আগে তুলে আন প্রশ্নের উত্তর দিচ্ছি সায়েন্সে মাস্টার্স কমপ্লিট করার কিছু তো ফায়দা হোক কবির হতবাক হয়ে তাকিয়ে আছে জয় বিরক্ত হলো আপনার ভ্যাবলার মতো চাই আছে স্ক্যানবাল নিজের ঢোল নিজে না পিটাইলে ও ঢোলে মরিচা ধরে যাবে তাও কোনো দুলাবাই বাজাবে যাবে না আজকাল মানুষ প্রশংসা করতে চায় না মানুষের আর ওয়েট আমি মাস্টার্স পাস করি নাই করছি তো যা অল্প একটু তুলে আন থু ছি এসব ছোটো কাজ করাবে না ওই দিয়ে বিনা তেলের অমলেট পজিটিভ ভাবতে শেখ যে বালটা ভাবছিস তা না ওইটা আমি নিশ্চিত আর একটু নিশ্চিত হই আন যা কবির চোখ বুঝে পদার্থটি তুলে এনে সামনে ধরলো সর্বপ্রথম কবির হারটা টেনে জয় নাকের কাছে নেয় কবির নাক কুচকে চোখ বুঝে ফেলল জয় হাটটা ছটকা মেরে সরিয়ে বলল ওসি মারাইসে একটা সাধারণ বিষয়কে ঘুরিয়ে পেছিয়ে ভেবে সমাধান বের করবার পারে না শীর্ষালাও থানার ওসি হয়ে বসে আছে তো আমরা ভালো হব কোন দুঃখে হাবুলদের জন্যই তো ভালো হওয়া হয় নাই আমার তুই না হয় ঘাস খাওয়া গরু ও তো ওসি ও কেন উল্টাপাল্টা ভেবে বাইরে গিয়া দাঁড়াইয়া রইল আশ্বাস পেয়ে স্বাভাবিক হলো কবির ভাই কি এটা মানে দেখতে তো আজে বাজে জিনিসের মতোই লাগছে অনেকটা পদার্থটি দু আঙুলে ঘষে চেয়ে থেকে বলল মেলাটোরিন ডেকোয়েট কি কাম এইটা এখানে কী করতে লুড়ু খেলতেছিল বসে খেলবি তুই বিরক্ত মুখে চেয়ে থেকে আবার বলল এক ধরনের হরমোন লিকুইড ওই শালা পাগল পলাশ ওরে কি আমি শখ কইরা পাগল কই শালার বৃত্তে যতগুলা মানসিক রোগ আছে অতগুলা দুনিয়াতে আবিষ্কারও হয় নাই শালার ঘুমের সমস্যা আছে ব্রেন থেকে ঠিক মতন হরমোন বয় না পার্টিকুলারলি যখন আকাম করে তারপর একেবারে চারটি বারটি গোল হয়ে যায় খুন কইরা আলোর সামনে গেলে পাগল হয়ে যায় পুরা এই লোকটারে মার পর নিশ্চিত এখানে বৈশা এই হরমোন লিকুইড পুশ করছে কয়েক বোতল গেলছে তারপর যাইয়া মরার মতো ঘুম পারছে পলাশ মারছে এই লোকটাকে বাইরে বেরিয়ে আসতে আসতে বলল জয় হ এইবার শিওর আমি ওই পাগল ছাড়া কারো এমন ধরনের মেন্টাল কেস নাই আমার শাল টান জ্বর ঠান্ডা লাগলে তরু ঘ্যান ঘ্যান করে এবার একটু সমাজ সমাজসেবার নাটক করি আর করার কবিরের ক্যান বিশ্বাস হলো না জয়ের কথাগুলো সে পুরুষ মানুষ পলাশ যদি মেলাটোনিন হরমোন লিকুইড ব্যবহার করে তো ওখানে পড়ে থাকার মতো কথা না কিন্তু জয়কে আর কিছু জিজ্ঞাসা করলো না শাল এনে দিয়ে জয় তা পেছিয়ে নিল শরীরে দাঁড়িয়ে রইল বাইরে সমাজের অনৈতিকতা আরও বিচারে সে খুব তৎপর তাকে দেখতে এমনই লাগছিল একজন নীতিবান বিপ্লবী ছাত্রনেতার ভঙ্গিতে দাঁড়িয়ে রইল পুরোটা সময় অথচ একটু আগ্রহ পাচ্ছিল না পুলিশদের বোকামি দেখতে ইনকোয়ারি শেষ হতে মাঝরাত হল ফরেনসিক স্পেশালিস্ট জিনিসটাকে মেলাটোনিন হরমোন লিকুইড বলে শনাক্তক করলেন বিলাল সাহেব বাহ কামড়ালেন তিনি সিমেন্ট ভেবেছিলেন তা জয়ের কাছে বলে হাসলেনও এক দফা তার বদলে জয় মুখে এসে মনে মনে দুটো খাটে বাঙালি গালি দিল সি সাহেবকে বাড়ির মালিক সেই হিন্দুকে কোথাও খুঁজে পাওয়া গেল না কেউ জানে না এই বেওয়ারিশ জমিটা আসলেই কার সবার জানা মতে কোনো সনাতন ধর্মী লোকের যে বসবাস করে না কিনেছে সালমা বেগমের কাছে পরে আর ফেরত দেননি সালমা বেগম উঠে চলে গেলেন এখান থেকে এই কাহিনি জানানো হয়েছে মানুষকে অর্থাৎ এক এক স্থানের লোক এই কাহিনীটাকে এক এক রকমভাবে জানে আসল কাহিনী কোনটা অথবা তাদের জানাগুলোর মাঝে আদতেও আসল কাহিনী আছে কি না সে ব্যাপারেও ধারণা নেই কারো এলাকার লোক জানে পড়েছিল এই জমি বছরের পর বছর এরপর একদিন সালমা বেগম কিনেছেন থাকতে শুরু করেছিলেন কিছুদিন আগে অন্য এলাকা বিশেষ করে ভার্সিটি এলাকার লোক আরও অন্যরকম কিছু জানে কারণ তাদের ভার্সিটিতে সালমা বেগম আয়া হিসেবে বহু আগে থেকে কাজ করতেন ভার্সিটির এরিয়ার ধারণা তিনি হয়তো এখানেই থাকেন শুরু থেকে এবং এই জমির পেঁয়াজকালে মেয়েটিকে খুব নৃশংসভাবে হারিয়েছেন খুনটা কমপক্ষে চার দিন আগে হয়েছে ওভাবেই সাদা বস্তায় মুড়িয়ে কর্নিশে তুলে রাখা হয়েছে এখানে শুধু হিন্দু লোকটাকে পাওয়া গেলেই কেসটা সলভ হয়ে যাবে না হতে পারে উনি বহুদিন আসেননি এখানে তার এই পরিত্যক্ত জমিতে কোনো বদমাইশদের আড্ডা জমে বসেছিল ওসির নজর ক্লাবের ছেলেদের উপর পড়ল তবে চেপে গেলেন তিনি করলেও গোপনে তদন্ত করতে হবে এদের সন্দেহ করে প্রকাশ্যে করা যাবে না হামজা জয় চতুরতার লেভেল ছাড়িয়ে এতদূর গেছে তারা প্রকাশ্যে অনৈতিক ঘুরে বেড়াবে অথচ ধরার ফাঁক থাকবে না ক্লু একটাই রক্তপুজ এগুলোকার কাকে ড্রেসিং করা হয়েছিল দেহের নয় কারণ মৃতদেহে কোনো ক্ষত নেই তাকে ড্রাগস দিয়ে মারা হয়েছে নতুন মেয়ে ওর হামচা পাটোয়ারি মাস দিয়ে হামচা বাবা হুমায়ুন পাটোয়ারিকে ঘরে বসিয়ে ওয়ার্কশপের কাজের ভার দিয়েছেন নতুন একজনকে পৌরসভার কাউন্সিলর বানিয়ে নিজের হাতে রেখেছে পুলিশেরা আজকাল পুলিশ নয় তারা কাঠের আসবাব তাদেরকে ঘরের যে কোনো স্থানে যে কোনো ভাবে যে কোনো ভূমিকায় সাজিয়ে রাখতে পারে রাজনীতিবিদ এবং সন্ত্রাস শ্রেণীরা অন্তর্ পরীক্ষা ছিল আরেকটা ভার্সিটি চত্বরে গুঞ্জন পরে জানতে পারলো তার দেখা লাশটি ছিল সোহেলের অর্থাৎ আখের বড় ভাইয়ের অন্তু নিশ্চিত পলাশ সোহেলকে মেরে ফেলেছে ওরা তো বাড়ি ছেড়ে উঠে গেছে তবুও কেন মেরেছে অন্তুর দেখা পদার্থটি নাকি হরমোন লিকুইড এ ব্যাপারে অন্তুর সংশয় রয়ে গেল আজকাল নিজেকে সাধারণ মেয়ে মনে হয় না তার সে বহুত অচাচিত বিষয়ের সাক্ষী ভাষায় সে একজন রহস্যবিদ হয়ে উঠেছে এই ভাবনাতেও হাসি পেল অন্তুর হুট করে জীবনের ধারাবাহিকতা বদলে গেছে এর শুরু কথায় যেদিন জয়ের সাথে দেখা হলো সেখান থেকে বোধ হয় পাড়ার লোকে জানে আমজুদ সাহেবের জমি নিয়ে ভাইয়ের সাথে ঝামেলা চলছে আজ তিনি যাবেন তার একটা সমাধান করতে কথাটা রাবেয়া বলে এসেছে প্রতিবেশীদের তারা যেহেতু এই ভয়াবহ সংকটাপন্ন অবস্থায় পুরো একটা দিন থাকবে না বাড়িতে প্রতিবেশী সকলকে একটু নজর রাখতে বলে এসেছেন বাড়ির ওপর মেয়েটা একা থাকবে কোথা থেকে কি মুসিবত এসে হামলে পড়বে আলা ছাড়া কেউ থাকবে না রক্ষা করার আমজো ছায় মানসিকভাবে কেমন আছেন তা তার গাম্ভীর্য ছেদ করে বোঝে ওঠার উপায় নেই শারীরিকভাবে চলার মতো শরীরের বিভিন্ন স্থানে রক্ত জমাট বাধা করাটোসের ব্যথার ওষুধ এবং অ্যান্টিবায়োটিক ওনার শরীরের সমস্ত জীবনী শক্তি শুষে শুধু খোসাটা ছেড়ে দিয়েছে যেন ডক্টর রিলিজ করার সময় বলেছিলেন এইসব স্থানে একসময় জমাট বাঁধা রক্তের দানাগুলো টিউমারে পরিণত হতে পারে রক্তচাপ অতিরিক্ত বেড়ে গিয়েছে ওনার রোজ দুবেলা অমলিসি চল্লিশ মিলিগ্রাম এর ট্যাবলেট খেতে হচ্ছে সাথে ঘুমের ওষুধ অর্থাৎ অল্পখানিক আর বাড়লে ব্রেনি স্ট্রোক অ্যাটাক হতে সময় নেবে না অন্তু নিজ হাতে ওষুধ খাইয়ে বেশ কিছুক্ষণ আব্বুর সাথে কথা বলে রুমে এসেছিল শুই নিতে ওনার পাঞ্জাবের কলারের একটা বোতাম ছেড়ে গেছে তখন অন্তিক এলো রুমে বহু বছর পর এলো অন্তু সহজভাবে নিতে পারল না ব্যাপারটাকে বিছানায় বসতেই প্রশ্ন ছুঁড়লো অন্তিক মানুষ দেনার দায়ে পড়লে কুকুর হয়ে যায় অন্তিক নির্লজ্জের মতো হাসল বউ যদি বাপের বাড়ি থেকে এক পটলা গহনা এনে দিয়ে বলে নাও এগুলো দিয়ে ব্যবসা করবে যাতে তোমার বাবা না বলতে পারে তুমি অপয়া বউ খেতে দেবার মুরত নেই তাহলে বোধ হয় হয়। তাতে ব্যক্তিত্ব হারিয়ে ফেলে পুরুষ আমি বুঝতে পারছি না আজই বা কী এমন বদলেছে যে তুই বদলে গেছিস এই তো দুদিন আগেও কথা বলতি না হুট করে কি নতুন নাটক শুরু করেছিস অবশ্য লাইফে বিনোদনের দরকার আছে দে তুই একটু বিনোদন দে আবু তোমার মুখের ভাষা এত কঠিন কেন আমজাদ সাহেব কথা বললেন না অন্তিক বালিশ টেনে নিয়ে অস্থায়ীভাবে শুয়ে পড়ল পায়ের ওপর বাতুলি শুয়ে বলল ওই যে একটা কথা আছে না মেহনত করো চুপচাপ এরপর আওয়াজ করে লোককে জানাও নিজের সফলতার কথা হো করে হেসে উঠল অন্তিক আমি সেটাই অ্যাপ্লাই করতে চেয়েছিলাম ভেবেছিলাম একবার সফল হলে আব্বুর কাছে যে অপরাধ করেছি সফল হয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলবো আপু আমি ততটাও অপধ হতো না যতটা তুমি ভেবেছিলে কিন্তু সালা কপালের ফার্টিওয়াজে দেখেছিস পলাশের ছেলেদের চাঁদা দিতে আর ঘর থেকে নিয়ে যেতে হয়েছে পুচি খেয়েছে আমাকে খেয়েছে মার্জি আরও কত কী এনে দিয়েছে সেসব বিক্রি করে নিয়ে গিয়ে দিয়েছে অথচ ওদের ক্ষুধা মেটেনি আমার এই সব ব্যর্থতা হতাশা তোরা কেউ না জানলেও মেটা জানতো সব সহ্য করতো আর ওই কৃতজ্ঞতায় ওর সব অসভ্যতা আমি সহ্য করে গেছি এই পরিণতি নিয়ে আব্বুর সামনে দাঁড়াতে পারিনি লজ্জা দিয়ে মরার চেষ্টা করলাম তাতে তোদের ওপর মার্জিয়ার ক্ষোভ আরও বাড়লো মেয়েটা বহুত ত্যাগ করেছে এই সংসারে এসে আবার অবস্থা দেখে সেসব একসাথে সইতে শুইতে কবে যেমন জাহের নারী হয়ে উঠেছিল মাঝে মধ্যে মনে হতো ওর এই মানসিক অবস্থা বিগড়ে গেছে আবার এই হাল দেখে আমার এই অবস্থার জন্য আব্বুকে দায়ী করত আব্বু কি কঠোর গম্ভীর তাই ওনার সামনে দাঁড়িয়ে আমি সত্যি বলতে পারিনি ভোনের গহনা এনে দিয়েছিল ব্যবসা করার জন্য ওর বোনের শ্বশুর বাড়ি থেকে তালাক দেবার কথা বলেছিল গহনা ফেরত দিতে না পারলে অন্তু এতক্ষণে নির্লিপ্ততা ভেঙে তাকালো অন্তিকের দিকে এই নিয়ে একদিন উল্টাপাল্টা ঝামেলা হয়েছিল মার্জিয়ার সাথে মার্জিয়া কথা শুনিয়েছিল অন্তুকে অন্তিক কিচ্ছু বলেনি সেদিন বেশ কিছুক্ষণ আপন মনে প্যাঁচাল পেরে উঠে বসলো অন্তিক ঝুঁকে বসে বললো আমি বোধহয় পাগল হয়ে রে অন্তু আমার কোনো কিছুতে কোনো রিয়েকশন আসে না না লজ্জা না সম্মান না কোনো হেলদল যা হচ্ছে সব কেমন তুচ্ছ লাগে আমার জীবনের খেলার কাছে ভনকে পুরুষ দিয়ে ছুঁয়ে দিয়েছি বাপের মন ভেঙেছে পড়ালেখা ছেড়েছে সব ছেড়ে ছুঁড়ে যে মেয়েটাকে ঘরে আনলাম তাকে অবধি ধ্বংস করে ছেড়েছি আমি আত্মহত্যা করলে কি পাপ হতো মহাপাপ হতো রে অন্তু না হতো না আত্মহত্যাতে কোনো পাপ নেই ওটা একটা সাহসের বিষয় কঠিন সাহস না থাকলে কেউ ওই দুঃসাহসিকতা কাজ করতে পারে না তুই আর আমি একসাথে সুইসাইড করব কেমন একা মনে মজা পাব না তুই সঙ্গে থাকলে মরতে ভালো লাগবে অন্তুকে দেখলো ও দেখ কেউ কেউ অতিরিক্ত যন্ত্রণায় ভেঙে পড়ে আর কেউ বা অন্তুর মতো নিষ্ঠুরতায় ঢেকে ফেলে নিজেকে সকালে আটটার পর বেরিয়ে গেল সকলে আমজ ছায়ব অন্তুকে বললেন দরজা আটকে পড়তে বস বিকেলেই ফিরে আসবো আমরা যতদূর দেখা গেল গলির মাথা অবধি চেয়ে দেখল অন্তু আবুদ্ধির পায়ে হেঁটে যাওয়ার দৃশ্য পড়ায় মনোযোগ পেল না কেমন এক অস্থিরতা ঘিরে ধরেছে ঘুরে ফিরে পলাশের রুফটপ চোখের সামনে ভেসে ওঠে নফরনামাজে বসতে ইচ্ছে করল অন্তুর গোসলের পানি শরীরে ঢালার সময় প্রতিটা পানির ফোঁটা তাকে সতর্ক করতে চাচ্ছিল যেন অদ্ভুত এক আশঙ্কাজনক আতঙ্কে ছটফট করছিল ভেতরটা কোনো কিছুতেই মন টিকছে না আশপাশটা ঠিক যেমন গুমুট হয়ে আছে কালবৈশাখী ধেয়ে আসার আগের পরিবেশ যেমন থমথমে অসহ্য তপ্ত নিস্তব্ধতা বিরাজ করে ধূপ করে একটা শব্দ হলো কোথাও ট্যাবের পানির আওয়াজে তা প্রকট হলো না কানে তবে কানে এলো ঠিকই শরীরে এক প্রকার কম্পোন্ডের পেল অন্তু গোসলটাকে তার বিষাক্ত লাগছে কিসের গোসল করছে আল্লাহই জানে গোসলের পানি শরীরে কেমন জ্বালা ধরায় গেটে ধুমধাম আওয়াজ হচ্ছে খুলো ধীরে ধীরে শক্ত ও ভারী হয়ে উঠছিল অন্তু সম্মিত পেয়ে দ্রুত শরীর মধ্যে শুকনো কাপড় পরতে লাগলো কারা এসেছে ওদিকে গেট ধাক্কানোর মাত্রা ক্রমশ বিকট হয়ে উঠছে কোনো রকম মাথায় গামছা পেছে, তার উপর ওড়নাটা দেহে পেঁচিয়ে নেয় ব্যস্ত হাতে